দেখো, আমাদের গোদা ভাই রেজাল্ট আনতে গেছিল। এই, কি হলো বে?
ফেল করি।
এ, ফেল কি করলি? সুন্দর পড়াশোনা করছে, এত পড়ছে, এত পড়ছে, মানে পড়েই যাচ্ছে, পড়ে পড়ে হাঁটু ফাটু সব ছিঁড়ে দিয়েছে।
কি হে বন্ধুগণ, এই দেখো আমাদের গোদা ভাই রেজাল্ট আনতে গেছিল। এই, কি হলো বে?
এই যে।
শালা পাস করলি না ফেল করলি বল?
ফেল করি।
এ, ফেল কি করলি?
আরে ও 9 পাইছে, 9।
9 পেলি? কতর মধ্যে? 9 রোল হলো, কত ছিল?
3। 3।
3 রোল ছিল, 9 করে দিয়েছে। বাহ, বিশাল ব্যাপার রে। তোকে তো আজ ফুল দিয়ে পুজো করবে ভাই। 3 ছিল, 9 করে দিলি, বাহ। মানে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র, দেশের উজ্জ্বল নক্ষত্র, 3 রোল ছিল, 9 রোল করেছে, মাশাআল্লাহ। রিজু, তুমি কি করেছো বলো? তোমার রেজাল্টটা কি হয়েছে বলো?
8 ছিল, 9 ছিল, 9 হয়েছে।
8 ছিল, 9 হয়েছে, মাশাআল্লাহ। মানে পড়াশোনার কত উন্নতি দেখতে পাচ্ছ। মানে এই যে উন্নতিটা, এর জন্য ওদের ঘরে খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। চিকেন কষা, মাটন কষা, চিকেন রোল, আরো অনেক কিছু করা হয়েছে। তোমাদের রেজাল্ট ফেজাল্ট ঠিক আছে তো? হ্যাঁ? তোমার কত রোল ছিল?
17 ছিল, 9 হয়েছে।
মা, শালা কমিয়ে দিলে, শালা কমিয়ে দিলি, ছি, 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 ছি। 17 ছিল, 9 করে দিলে, ছি, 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 ছি।
হ্যাঁ? 6 ছিল, 8 হয়েছে।
মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র। বাহ, তোর কত ছিল বে?
17 ছিল।
কত হয়েছে?
14।
শালা 17 ছিল, 14 করলি, কমে গেছে। পালা, পালা, পালা। তোর কত ছিল বে?
আমার 15 ছিল, 11 করছি।
বেরো এখান থেকে। কোনো কাজের লয় এগুলো। তাহলে রোলগুলো বাড়াবো কথা না, কমিয়ে কমিয়ে চলে আসছে। এই হচ্ছে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র, এই যে একটা উজ্জ্বল নক্ষত্র। মানে এদেরকে কি বলবো, এরা এত সুন্দর পড়াশোনা করছে, এত পড়ছে, এত পড়ছে, মানে পড়েই যাচ্ছে, পড়ে পড়ে হাঁটু ফাঁটু সব ছিঁড়ে দিয়েছে।